আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার kualalampur থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 18ই সেপ্টেম্বর 2024 সাল রোজ বুধবার। মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের টাকার রেট কিন্তু 28 টাকা ছাড়িয়ে গেছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজারও কিন্তু বেশ পরিবর্তন হয়েছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন। 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 351 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে SMJ money exchange house. তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 77 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। তারপরে আছে Western Union, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 74 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 28 টাকা 87 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। NBL Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 70 পয়সা এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 27 টাকা 95 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে 27 টাকা 55 পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে 27 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 27 টাকা 98 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে 27 টাকা 70 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 27 টাকা 95 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে 27 টাকা 55 পয়সা এবং বিকাশ ও নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 55 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
Akbar money exchanger SDN BSD তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 55 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 27 টাকা 60 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে 27 টাকা 55 পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 58 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও বেশ কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর রেট সর্বোচ্চ সকল মানি এক্সচেঞ্জ হাউসে দেখা যাচ্ছে সর্বোচ্চ 5 থেকে 10 পয়সা কম বেশি থাকে। অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে ভাই কোন মানি এক্সচেঞ্জ হাউসে সব সময় টাকার রেট বেশি থাকে? তো ভাই নির্দিষ্ট কোনো মানি এক্সচেঞ্জ হাউস নাই যে এই মানি এক্সচেঞ্জ হাউসটা সব সময় টাকার রেট বেশি প্রদান করে। বিভিন্ন সময় হ্যাঁ বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস টাকার রেট বেশি প্রদান করে। আবার দেখা যাচ্ছে আজকে যদি এই অগ্রণী রেমিটেন্স হাউস বেশি প্রদান করে, কালকে এনবিএল করবে, পরের দিন লোটাস রেমিটেন্স মানি হাউস করবে, আবার দেখা যাচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন করবে। তো নিয়মিতভাবে কোনো মানি এক্সচেঞ্জ হাউস সব সময় বেশি রেট প্রদান করে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক মানি এক্সচেঞ্জ হাউস বেশি রেট প্রদান করলো, আপনি যদি সেখান থেকে টাকা পাঠান দেখা যাচ্ছে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা হতে কিন্তু 4 থেকে 5 দিন সময়ও লেগে যায়। সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি নিয়মিত যদি টাকা পাঠান তাহলে অবশ্যই যাচাই বাছাই বা আপনার যেটা এখান থেকে পাঠান অবশ্যই সেখান থেকে পাঠাবেন। আর কিছু মানি এক্সচেঞ্জ হাউস আছে বেশি রেট দিলেও কিন্তু তারা রেমিটেন্স সার্ভিসটা অতটা ভালো দেয় না। আর এখন বিশেষ করে প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে একটু কথা বলবো, আপনারা রেমিটেন্স পাঠালে অ্যাকাউন্টে পাঠানো থেকে একটু বিরত থাকুন, আপনারা পিন নাম্বারে টাকা পাঠান, কারণ পিন নাম্বারে টাকা পাঠালে টাকাটা সাথে সাথে উত্তোলন করতে পারবে। আর অ্যাকাউন্টে টাকা পাঠালে আপনার কমপক্ষে 3 থেকে 4 দিনও সময় লাগছে, কারণ বাংলাদেশের কয়েকটি ব্যাংকের অবস্থা অত্যন্ত খারাপ। সেই ক্ষেত্রে অ্যাকাউন্টে টাকা পাঠালে আপনার টাকাটা পৌঁছাইতে বা উত্তোলন করতে একটু সমস্যা হতে পারে বা একটু দেরি হতে পারে। সেক্ষেত্রে আপনার ইমার্জেন্সি থাকলে অবশ্যই পিন নাম্বারে টাকা পাঠিয়ে দেবেন, সাথে সাথে টাকা উত্তোলন করতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা আপনারা কিভাবে দেশে যাবেন সে বিষয়ে যদি একটু কথা বলি, আমার প্রতি ভিডিওতে আমি আপনাদেরকে বিভিন্ন রকম তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। আজকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। অবৈধ প্রবাসী ভাই দেশে যাওয়ার জন্য অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর পাসপোর্টের মেয়াদ না থাকলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাই কমিশন থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। তারপরে আপনার অনলাইন থেকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপর একটি বিমান টিকিট কাটতে হবে এবং 500 রিঙ্গিত যে জরিমানার টাকা আছে সেটা অবশ্যই আপনার যে কোনো ব্যাংক কার্ড অথবা অনলাইন ব্যাংকিং বা মোবাইলে পেমেন্ট করার মতো থাকতে হবে। সেগুলো নিয়ে আপনাকে ইমিগ্রেশনের যে ডেটে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকবে সেই ডেটে সেই সময় উপস্থিত হয়ে ফিঙ্গার দিয়ে চলে আসতে হবে এবং যে ডেটে আপনার বিমান টিকিট কাটা থাকবে সেই ডেট অনুযায়ী বিমান টিকিট চেক করে আপনি এয়ারপোর্ট দিয়ে দেশে চলে যেতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, অবশ্যই আপনি বিমান দেশে যাওয়ার আগে বা যে তারিখে বিমান টিকিট কাটবেন একদিন আগে বা দুদিন আগে অবশ্যই বিমান টিকিটটি আপনি চেক করে নেবেন যে ফ্লাইটের সময় এবং তারিখ সঠিক আছে কিনা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আর আপনাদের যদি বিমান টিকিট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।